এর আগের পার্টে দেখিয়েছিলাম প্রথম এই পেজটি কিভাবে তৈরি করতে হয়। এখন আমরা দেখব এই ডিজাইনের দ্বিতীয় পেজটি কিভাবে তৈরি করতে হয়। এখান থেকে আমরা পেন টুলটি সিলেক্ট করব। পেন টুল এর সাহায্যে এখানে একটি ক্লিক করব এবং এখানে একটি ক্লিক করব। এখানে একটি ক্লিক করে এটিকে টেনে এভাবে রাউন্ড করে দেব। অল্টার চেপে ধরে এখানে কেটে ফেলে তারপর এখানে একটি ক্লিক দেব। তারপর আই ড্রপারের সাহায্যে এর কালারটি এরকম করে দিলাম এবং গ্রেডিয়েন্ট টুলের সাহায্যে গ্রেডিয়েন্টটি সঠিকভাবে বসিয়ে নেব। তারপর একইভাবে এরকম আরেকটি শেপ নেব। এটিকে আমরা নিচে পাঠিয়ে দেব। তার জন্য শেপটিকে সিলেক্ট করে আমরা রাইট ক্লিক করব, অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দেব। কালার হুইল থেকে আমরা কালারটি একটু পরিবর্তন করে নিলাম, এতে ডিজাইনটি দেখতে আরো সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। তারপর পেন টুলের সাহায্যে আমরা এখানে একটি ক্লিক দেব এবং এখানে একটি ক্লিক দেব। সমান দূরত্ব অনুযায়ী অল্টার চেপে এখানে কেটে ফিল থেকে স্ট্রোক করে নেব এবং স্ট্রোকটিকে একটু বাড়িয়ে নিব মোটা করে।
এরপর একইভাবে নিচের দিকে পেন টুল এর সাহায্যে এখানে একটি ক্লিক এবং এখানে একটি ক্লিক, একটু রাউন্ড করে দেব। স্ট্রোক থেকে ফিল বানিয়ে দেব। আইড্রপারের সাহায্যে গ্রেডিয়েন্টটি সিলেক্ট করব এবং গ্রেডিয়েন্টটি সঠিকভাবে বসিয়ে নেব। পেন টুলের সাহায্যে একটি লাইন এভাবে নিয়ে নিলাম। ফিল অফ করে স্ট্রোক দিয়ে দেব। আইড্রপারের সাহায্যে একই কালারটি দিয়ে দিলাম। এখান থেকে আমরা তিনটি ইলিপস নেব। এটির আমরা স্ট্রোক দিয়ে দিব নীল কালার। এর আমরা একটি স্ট্রোক দিয়ে দিব এবং স্ট্রোকটি একটু মোটা করে নেব। এর ফিল দিয়ে দিব সাদা। ঠিক একইভাবে অল্টার চেপে ধরে একটি শেপ আমরা নিচে নামিয়ে নিলাম। অল্টার চেপে আরেকটি শেপকে আমরা উপরে তুলে এটিকে একটু বড় করে দেব। এটিকে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে একটু ছোট করে দেব।
স্ট্রোকটি অফ করে দেব এবং ফিলটি অন করে দেব। নিচের দুটিকেও ঠিক একইভাবে কন্ট্রোল সি, কন্ট্রোল এফ। এখন এই পাশে আমরা এই তিনটি শেপ আইকনগুলি অল্টার চেপে কপি করে এই ঠিক এখানে এনে বসিয়ে নিলাম। এরপর আমরা এই তিনটির মাঝে তিনটি ছবি যুক্ত করব, সেজন্য আমরা ছবিগুলিকে ওপেন করে এই পেজে নিয়ে আসব। আমরা এই তিনটি ছবি এখানে বসাবো, সেই জন্য তিনটি ছবিকে ওপেন করেছি। প্রথমে এটিকে সবার উপরে তুলে নেব, রাইট ক্লিক করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট। তারপর এটিকে সঠিক জায়গা অনুযায়ী রাখব। এটিকে শিফট চেপে ধরে রাইট ক্লিক করে এই ক্লিপিং মাস্ক। তারপর এটিকে আমরা সবার উপরে তুলে নেব। শিফট চেপে ধরে রাইট ক্লিক এটিকে সিলেক্ট করব। এরপর রাইট ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক।
এরপর আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যে লেখাগুলো লাগবে সেগুলো আমরা এখানে লিখে দেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে প্রচারের জন্য কিছু লেখা লিখে দিতে পারেন। বাম পাশে এখানে আমার যে লেখাগুলো লেখা আছে সেটিকে আমি অল্টার চেপে কপি করে এখানে নিয়ে আসলাম এবং বসিয়ে দিলাম। এটিকে আমরা বড় করে নেব।
St.
তৈরি হয়ে গেল আমাদের একটি সুন্দর flyerdesign. দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর একটি flyerdesign তৈরি হলো। এখানে রেক্টেঙ্গেল টুলটি নিয়ে সম্পূর্ণ আর্টবোর্ডটি সিলেক্ট করব। এটিকে সবার নিচে পাঠিয়ে দেব।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি flyerdesign তৈরি হলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি এরকম সুন্দর ডিজাইন এখন আপনারাও তৈরি করতে পারবেন।